আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইসলাম শিক্ষা প্রশ্নের উত্তর তোমাদের কালকের এক্সামে। যেমন তোমাদের কাজ এক হচ্ছে প্রাকৃতিক পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময়। দেখো কি বলছে, তোমরা চারপাশের এলাকার প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে কিরূপ বিচিত্র বৈচিত্র্য দুর্যোগ দেখতে পাও চিন্তা করে দেখো। এবার তোমরা দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও, চিন্তা করে প্রাকৃতিক দুর্যোগ, সামাজিক দুর্যোগ, চিত্র দুর্যোগ খুঁজে পেলে আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে ছকে লিখো। তোমরা দুর্যোগের সময় কী ধরনের ইসলামী বিধিবিধান চর্চা করে অনুশীলন করে থাকো আলোচনা করে নমুনা ছক। দেখো তোমাদের নমুনা ছক একটা দিচ্ছে, যেমন আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। দেখো আমি লিখেছি যেমন আমি বন্যা, ঝড়, ভূমিকম্প, জলবায়ু পরিবর্তন, সামাজিক সংঘাত ইত্যাদি। আর বন্ধু এক কি পেয়েছে? ঘূর্ণিঝড়, খরা, বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস, ট্রাফিক জ্যাম, সামাজিক বিভেদ। তারপর দ্বিতীয় বন্ধু কি পেয়েছে? ভূমিধস, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, নদী দূষণ, দারিদ্র্য, শিক্ষার অভাব। তারপর আসো তোমাদের কাজ দুই। কাজ দুই কি হচ্ছে? তোমরা বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ কি কি সমস্যার সম্মুখীন হও বলে মনে করো। এসব প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। সমাধান কি? বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সময় সমস্যাগুলো হলো, দেখো সমস্যাগুলো কি কি আছে। এক হচ্ছে বন্যা, যেমন বন্যার মধ্যে গিয়ে বাড়িঘর ধ্বংস, ফসল নষ্ট হওয়া, পানিবাহিত রোগের প্রাদুর্ভাব, অবকাঠামো ক্ষতি। তারপর হচ্ছে ঝড়। ঝড়ের মধ্যে কি কি হয়? বাড়িঘর সম্পত্তি ক্ষতিগ্রস্ত, বিদ্যুৎ যোগাযোগ ব্যবস্থার ব্যাঘাত, মানুষের প্রাণহানি, কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি। তিন নাম্বার আসতে পারে, তিন নাম্বার হচ্ছে ভূমিকম্প, অবকাঠামোর ধ্বংস, প্রাণহানি, পানি ও খাদ্যের সংকট, মানসিক আঘাত। চার নাম্বার হচ্ছে খরা। খরা কি? পানির সংকট, কৃষি উৎপাদন কমে যাওয়া, খাদ্য সংকট, মানুষ প্রাণীর পানির অভাব। পাঁচ নম্বর হচ্ছে ঘূর্ণিঝড়, উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষতি, জলোচ্ছ্বাস, প্লাবন, জীবিকা, সম্পত্তি হারানো, স্বাস্থ্য সমস্যা। তারপর তোমাদের কাজ দুয়ে যে ছিল, এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে ইসলামের দৃষ্টিতে কি কি খুঁজে পাওয়া উল্লেখ করো। দেখো কাজ দুইয়ের মধ্যে যে দ্বিতীয় কাজটা হচ্ছে সমাধান। ইসলামের দৃষ্টিতে যেসব মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারি, এক হচ্ছে আমরা ধৈর্য ধরতে পারি, দুর্যোগের সময় ধৈর্য ধৈর্য ধারণ এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। দুই নাম্বার হচ্ছে দোয়া ও ইস্তেগফার করতে পারি, বিপদ আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার করে এবং সাহায্য প্রার্থনা করে। তিন নাম্বার সদকা ও জাকাত, দুর্যোগে ক্ষতিগ্রস্তের সহায়তা, সদকা জাকাত প্রদান করা সামাজিক সংহতি সমবেদনার উদাহরণ। চার নাম্বার হচ্ছে শিক্ষা ও সচেতনতা, দুর্যোগ মোকাবিলায় সচেতনতা বৃদ্ধি করে এবং প্রাকৃতিক সম্পদ রক্ষায় সচেষ্ট থাকা। আর পাঁচ নাম্বার হচ্ছে পারস্পরিক সহায়তা, এক অপরের প্রতি সহানুভূতিশীল ও সহযোগিতার মনোভাব রাখা, দুর্যোগের সময় পরস্পরের পাশে দাঁড়ানো। তারপর দেখো তোমাদের কাজ তিন কি আছে। কাজ তিন হচ্ছে চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার আমাদের কি করণীয় তা ছকে লিখে উপস্থাপন করো। যেমন তোমাদের কাজ তিন একটা ছক, ইসলামী বিধিবিধান, আমার অথবা আমাদের করণীয়, চর্চা বা অনুশীলনের কৌশল। দেখো আমি দিয়েছি, যেমন ইসলামী বিধিবিধান কি হতে পারে, ইসলামী বিধিবিধান সবর, আমার বা আমাদের করণীয় কি ধৈর্য ধারণ করা, চর্চা বা অনুশীলনের কৌশল হচ্ছে বন্যার পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া।
তারপর যেমন সদকা, সদকা কি ক্ষতিগ্রস্তদের সাহায্য করা আর বন্যার্তদের আশ্রয় ও খাদ্য সরবরাহ করা। তারপর হচ্ছে আল্লাহর কাছে দোয়া, পরে দোয়া প্রার্থনা করা, দোয়া প্রার্থনা সভা আয়োজন। তারপর হচ্ছে ইস্তেগফার করা, আল্লাহর উপর ভরসা রাখা, নিরাপদ স্থানে যাওয়ার পরিকল্পনা করা। তারপর দেখো এটা ছিল তোমাদের কাজ তিন। এখন আসি তোমাদের কাজ চার। দেখো তোমাদের কাজ চার কি হচ্ছে, তোমাদের করণীয় আলোকে নিম্নলিখিত ছকনে কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। যেমন অভিমত শ্রেণীকরণ, ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। দেখো ব্যক্তি জীবনের কল্যাণ আর ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ কি কি থাকতে পারে। যেমন ব্যক্তি জীবনের কল্যাণ হতে দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া, জীবনযাত্রা জীবনযাত্রা জীবনযাত্রার মান উন্নয়ন করা, ঠিক আছে। তারপর জাকাত, সদকা প্রদান ধর্মীয় নিয়ম, সমাজে অর্থনৈতিক সমাজে সমাজে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা করা। তারপর আসো তোমাদের কাজ পাঁচ হচ্ছে প্রতিবেদন লিখি। উপরে কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান নির্দেশনা আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। যেমন একটা প্রতিবেদন কি হতে পারে, ভূমিকা কি? ভূমিকা হচ্ছে দুর্যোগপূর্ণ পরিস্থিতি মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে বিভিন্ন ধরনের দুর্যোগ সম্মুখীন হতে হয় আমাদের। এসব দুর্যোগের সময় মানুষকে সংযম, সহানুভূতি, পারস্পরিক সহায়তার ভিত্তিতে কাজ করতে হয়। ইসলামের বিধিবিধান নির্দেশনা অনুসরণ করে দুর্যোগ মোকাবেলা কিভাবে আমাদের করণীয় নির্ধারণ করা যায় প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। পরে হচ্ছে ইসলামী বিশ্বাস ও নির্দেশনা। দেখো ইসলামী বিশ্বাস ও নির্দেশনা কি? ইসলাম ধর্মে দুর্যোগের সময় আল্লাহর প্রতি আস্থা, ধৈর্য ধারণ দেয়া এবং অন্যদের সাহায্য করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নিম্নে কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক নির্দেশনা তুলে ধরা হলো। যেমন ইসলামিক নির্দেশনা কি কি হতে পারে? এক হচ্ছে সবর, হতো কি ধৈর্য। দুর্যোগের সময় ধৈর্য ধৈর্য ধারণ করে ইসলাম একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আল্লাহ বলে নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের পুরস্কার পূর্ণমাত্রায় পরিমাপ ছাড়া দেওয়া হবে। দুই নম্বর হচ্ছে দোয়া ইস্তেগফার। যেমন বিপদে দুর্যোগের সময় আল্লাহর কাছ থেকে দোয়া করা, ইস্তেগফার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বলা হয়েছে বিপদে পড়লে আল্লাহর কাছ থেকে প্রার্থনা করো, তিনি তোমাদের প্রার্থনা কবুল করবেন। তিন নম্বর হচ্ছে ঈমান ও বিশ্বাস। দুর্যোগের সময় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আল্লাহ রয়েছে। তারপর প্রতিবেদন উপসংহার কি? ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুযায়ী দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের ধৈর্য, দোয়া, সহানুভূতি মাধ্যমে একেবারে পাশে দাঁড়ানো উচিত। আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস রেখে আমরা প্রতিটি দুর্যোগ সফলভাবে মোকাবেলা করতে পারব। উপরোক্ত ছক অনুসারে কাজ করে আমরা নিজেদের সামাজিক দুর্যোগের হাতে রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। এই ছিল তোমাদের কালকের কোশ্চেনের অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আজকে তোমরা ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে?